হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের দেখো আমার ডিসপ্লেতে দেখো তিন ধরনের আমি ডিজাইন রেখেছি। তিন রকমের ডিজাইন না, এটা একটাই ডিজাইন, তিন রকম অপশান আছে চেঞ্জেবলের। তো এই ভিডিওটার জন্য কিন্তু অনেক দিন আগে থাকতে রিকোয়েস্ট ছিল, অনেকজনের রিকোয়েস্ট, দাদা চেঞ্জেবল ইয়ারিং বা টপস কীভাবে বানানো হয়, চেঞ্জেবল কাজ কীভাবে বানানো হয়, সেটাই আজকে তোমাদের এক্সপ্লেন করব। অনেক বন্ধুদের প্রবলেম হচ্ছে যে কিভাবে এগুলো হয় বা কেমন করে এগুলো করলে ঠিকঠাক হয়, সেগুলো তোমাদের অনেকেরই জানা নেই। যাদের যাদের প্রবলেম, যাদের যাদের রিকোয়েস্ট, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা বা দেখানো। তো তোমাদের প্রত্যেকে বলো, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, দেখে সেইভাবে নোট করে প্র্যাকটিস করার চেষ্টা করবে, তো তাহলে 100% সাকসেস হবে, ঠিক আছে? আমার দৃঢ় বিশ্বাস তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে, অবশ্যই তোমরা চ্যানেলে ভিডিও দেখে অবশ্যই তোমরা সেই মতন কাজে সাকসেস হবে, যদি ঠিক মতো ভিডিও দেখে নোট করো তো, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলো না, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। চলো দেখিয়ে দিই তোমাদের চেঞ্জেবল যে প্রসেস হয়, সেই প্রসেসে কীভাবে আমাদের কাজ করতে হয়। দেখো এখানে আমি অনেকটাই কমপ্লিট করে রেখেছি, সেই কারণে আজকে তোমাদের দেখাচ্ছি, কারণ এটা পুরো অন্যরকমভাবে তোমাদের কোনো এক ভিডিওতে নতুনভাবে একদম পুরো চেঞ্জেবল প্রথম একদম কার্ভ 2D যেভাবে হয় সেভাবে তোমাদের দেখিয়ে দেবো। এটা জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো শত প্রথমে বলি যে যা ডিজাইন থাকবে, চেঞ্জেবলের যা ডিজাইন থাকবে, দেখো এখানে দেখো এটা হচ্ছে খালি, ঠিক আছে? শুধু নিচের পজিশানটা, এইটা হচ্ছে এই যে পিসটা দেখছো, এটা আমি সেই কারণে দেখো একটা দুটো তিনটে, ঠিক আছে? তো তিনটে ডিজাইন আমি সেই কারণে নিয়ে রেখেছি যাতে তোমাদের বোঝাতে পারি বা যাতে তোমরা বুঝতে পারো। এটা হচ্ছে দেখো মেন আমাদের ডিজাইন, ঠিক আছে? মেন ডিজাইন বলতে নিচের পার্ট, একদম শত নিচের পার্ট এই জিনিসটা দেখো। আর বাদ বাকি দেখো এটার মধ্যে তিনটে পার্ট আছে টোটাল, এটার মধ্যে তিনটে পার্ট আছে। মেন পার্ট হচ্ছে নিচের পার্ট, সব থেকে মেন পার্ট এইটা।
মধ্যিখানের পার্ট হচ্ছে দেখো এই স্টোনেরটা, ঠিক আছে। এই যে দেখো এই স্টোনেরটা মধ্যিখানে পার্ট হচ্ছে এই মধ্যিখানের এই স্টোনেরটা, যেটা তোমরা এইখানে বুঝতে পারবে ভালো রকমভাবে। দেখো এইটা আছে, ঠিক আছে। আর লাস্ট পার্ট হচ্ছে দেখো এই যে দেখো পাথরের ওপরে দেখো ফ্লাওয়ার গোছে আছে, ড্রপ পিস দিয়ে ফুল গোছে করা আছে, 7টা ড্রপ পিস দিয়ে ফুল গোছে করা আছে। এটা হচ্ছে লাস্ট পার্ট, ঠিক আছে। তো তোমাদের পার্ট পার্ট করতে গেলে শত প্রথমে তোমরা যেই মাপের করবে, দেখো আমি যেই সাইজের রিকমেন্ড আছে সেই সাইজে আমি রিকমেন্ড একটা সার্কেল নিয়ে নিয়েছি। সার্কেল নেওয়ার পরে পাথরের রিকমেন্ড থাকবে তোমাদের, আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, তোমরা যে যাই কাজ যেইভাবেই কাজ শেখো না কেন, তোমরা যেখানেরই কাজ করো বা যেই জনেরই কাজ করো না কেন, সেইখানে কিন্তু সব কিছু রিকমেন্ড থাকবে। কোন পাথরের সাইজ দরকার, কোথায় কি বসাতে হবে না বসাতে হবে, টোটাল রিকমেন্ড থাকবে। অনেক জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় রিকমেন্ডের কাজ হয়, তোমাদের ইচ্ছা মতন কোনো কাজ হবে না, ঠিক আছে। সেই কারণে এটা 7-9-এর ওভেল আছে। দেখো 7-9-এর 5টা ওভেল আমি অ্যারিপোলারে ঘুরিয়ে নিয়েছি। বলে দিচ্ছি কীভাবে কোন প্রসেসে করতে হয়। দেখো এর গায়ে দেখো একটা কার্ভ আছে, যেটা জেম প্রোফাইল, যেটা নিয়ে আমাদের কার্ভটা আসে, ঠিক আছে। তো এটা থেকে তোমরা ডিজাইনে দেখো Free আছে, পাথরের গায়ে একটা জালি পড়ছে, সেইটার জন্য তোমাদের কিন্তু এখান থেকে চলো এটা আমি একটু সাইডে তোমাদের বুঝিয়ে দেখাই। এগুলো ডিলিট করে দিচ্ছি টোটাল, না ডিলিট করলে বুঝতে পারবে না কিভাবে তৈরি করতে হয়, সেটা তোমাদের পুরোপুরিভাবেই মানে একটু বুঝিয়ে দিচ্ছি। যে কোনো একটা নিয়ে এগোতে হবে, ঠিক আছে। যেমন এই স্টোনটা আমার বেশি ম্যাটার করছে। স্টোনের রিকমেন্ড আছে, বড় স্টোনের রিকমেন্ড আছে 7-9। তো 7-9 আমি পাথর একটা ঠিকঠাকভাবে নিয়ে দেখো আমি অ্যারিপোলারে 5টাতে ঘুরিয়ে নিয়েছি, যেহেতু ডিজাইনে 5টা আছে দেখো, আর এর জালিও কিন্তু সেইভাবে 5টা তৈরি হয়েছে। তো দেখো এই যে জেম প্রোফাইলের যে কার্ভটা হয় সেটা থেকে তোমরা কতটা জালি রাখবে, এই জালিটা এই দেখো এইখানে যে জালিটা পড়ছে এই জালিটা তোমরা কতটা রাখবে, কতটা কম বেশি রাখবে, সেটা কিন্তু তোমাদের মেজারমেন্ট করে সেইভাবে তৈরি করতে হবে। দেখো আমি অফসেট কার্ভ নিয়ে নিচ্ছি 0.8, ঠিক আছে, 0.8।
রেডটাকে ডিলিট করছি। দেখো 0.8 নেওয়ার পরে দেখো এটা তোমরা যদি পারো তো অ্যারি কাপ করে নিতে পারো। দেখো দেখাচ্ছি এখানে ভালোভাবে বুঝতে পারবে। সরি অ্যারি কাপ না, অ্যারিপোলার, ঠিক আছে, অ্যারিপোলার করে নিতে পারো। ভালোভাবে সব বুঝিয়ে দিচ্ছি, আমি যেভাবে বোঝাচ্ছি তোমাদের কেউ বোঝাবে না, সেই কারণে তোমাদের বারবার বলা, বন্ধু বন্ধুদের শেয়ার করবে, আর প্রথম থেকে লাস্ট মতো মনোযোগ দিয়ে দেখে নোট করার চেষ্টা করবে। যতটা পারি টাইমে, যতটা সময় পাই সেটুকু সময়ের জন্য তোমাদের জন্যই ভিডিও বানাই অনলি, ঠিক আছে। দেখো এইটা আমি অ্যারিপোলার করছি, এই সেন্টার চালু করলাম, 5টাতে অ্যারিপোলার করে নেবো। 5টাতে অ্যারিপোলার করে নেওয়ার পরে দেখো এই যে টোটাল কার্ভগুলো আছে, এই কার্ভগুলোর মধ্যে আমি ভেতরের অংশগুলো টোটাল ট্রিম করে বাদ দিয়ে দেবো। দেখো এই ভেতরের অংশগুলো আমি টোটাল ট্রিম করে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দেওয়ার পরে দেখো আমার এরকম একটা 2D চলে আসছে, ঠিক আছে। তো এটাকে ঠিকঠাকভাবে শেপ দেওয়ার জন্য আমাদের রিবুল মেরে ঠিকঠাকভাবে শেপ দিতে হবে। যেমন দেখো এখানটা একটু পেটটা মানে মধ্যিখানটা একটু ফোলাতে হবে, যে কারণে এটা একটু গোল লাগবে। এখানে দেখতে পাচ্ছ ডিজাইনে কার্ভ ধরে যদি টোটাল অফসেট মেরে কাজ করো তোমরা, এটা লম্বাটে শেপ লাগবে। এটা দেখো লম্বাটে শেপ নেই কিন্তু, ঠিক আছে, লম্বাটে শেপ নেই, একটু গোল গোছে লাগবে, হাফ মানে হাফ গোল যেটা হয় রাউন্ড। তার জন্য তোমাদের আরই রিবুল নিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি 7টা মতন রিবুল নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এগুলো ধরো এই মধ্যিখানের পয়েন্টগুলো ধরে একটু ফুলিয়ে দিলাম, যাতে একটু রাউন্ড গোছে মানে রাউন্ড ধরনের লাগে, ঠিক আছে। এখানটা একটু কমিয়ে দিলাম। তো এবারে এইটাকে সেম যদি আমরা অ্যারিপোলা করি, আর একটু পয়েন্ট নিয়ে নিচ্ছি, আর 9টা নিয়ে নিচ্ছি, 9টা নিয়ে নিলাম। দেখো 9টা নিয়ে নেওয়ার পরে এটা আমি পাঁচটায় আবার অ্যারিপোলার করে দেবো। পাঁচটা অ্যারিপোলার করে দেওয়ার পরে সিম্পলভাবে তোমাদের বোঝাচ্ছি, মেন যেটা জিনিস আছে এটা 1.7 নিচ্ছি অফসেট, ঠিক আছে। এটাও তোমরা অ্যারিপোলার করে দিতে পারো, 5 এন্টার এন্টার এন্টার, ঠিক আছে। দেখো এই টোটাল আমার 2D হয়ে গেল। এগুলো আমি ট্রিম করে বাদ দিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু মেন 2D হয়ে গেল, ঠিক আছে। এবার এই টোটাল 2Dটাকে আমি প্যারাবোলাইডে তুলে খাল দেবো, বেশি খাল নেই। দেখো এর মোটামুটি একটা প্যারাবোলাইডে তুলে, প্যারাবোলাইডে প্রজেক্ট করে তুলে খাল দেবো। আর এই যে দেখো পাঁচটা দেখো বার পিস আছে চওড়া পাতের, তোমরা দেখতে পাচ্ছ পলিশ পাতি দেখা যাচ্ছে, পলিশের পাত যে দেখা যাচ্ছে, এই 4-5টা কিন্তু সাপোর্ট, ঠিক আছে। মেন হচ্ছে কাজের মেন যে চেঞ্জেবলের যে মেন জিনিসটা সেটা কিন্তু মেন সাপোর্ট। দেখো যেটা আমি এখানে একটা দেখো এই বার পিসটার জন্য আমি একটা যেটা কার্ভ নিয়ে রেখেছি সেটা অ্যারিপোলারে সেম অ্যারিপোলার করে দিতে হবে। করে দেওয়ার পরে এখানে তোমরা বুঝতে পারবে, নিয়ে আসছি। এটাকে কিন্তু একটু ডাউনে করতে হবে। দেখো আমি টোটাল তোমাদের এটা পজিটিভ থেকে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে তোমরা সেই মতনভাবে বুঝতে পারো, কারণ এইটা তোমাদের ডাউন করতে হবে। এটা যদি তোমরা লেভেল লেভেল করো তাহলে এখান থেকে কাজটা কিন্তু অন্যরকম লাগবে, ঠিক আছে। একটু ঢোকা করতে হবে যাতে পাথরটা এর ওপরে ঠিকঠাকভাবে ফিট হয়ে বসে, ঠিক আছে। তো এইটা তোমাদের মেন তৈরি করে নিতে হবে। তার জন্য এই যে মেন দেখো এখানটা দেখো, এই যে আমি সার্কেলটা নিয়েছি, এই রিং গোছের যেটা লাগছে আনগ্রুপ করে তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা তোমরা মনে করো এর সেন্টারটা মধ্যিখানটা, মানে এই যে মধ্যিখানটা এটা এইটা, ঠিক আছে। এইটা ধরো এই কার্ভটা, এই সার্কেলটা আমি 1.2 এ রেখেছি, ঠিক আছে। তো এর থেকে আমি 0.2 অফসেট মারবো, 0.2 offset, sorry 0.1 offset, 0.1 offset মারলে 0.1 অফসেট মারলে 0.2 টোটাল Free থাকছে, ঠিক আছে। এই যে ফ্রিটা দেখতে পাচ্ছ, এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু হালকা একটু বড় রাখা, কারণ সিঙ্কেজ হওয়ার মানে সিঙ্কেজ হয়, মানে আমরা যে ক্যাম্প আসার পরে যে ডাই ফাই টোটাল যে প্রসেস থাকে সেটার কারণে কিন্তু এই ফ্রিটা রাখতে হয়, ঠিক আছে। আর এই গ্যাপটা দিয়েই কিন্তু তিনটে চেঞ্জেবলের কাজ হবে, তিনটে চেঞ্জেবলের কাজ হবে, সেটা তোমাদের দেখাবো। তার জন্য দেখো মেন যেটা সাপোর্ট, শত প্রথমে একটা মধ্যিখানে আমার কিন্তু একটা যে Free জায়গাটা আছে এটা 1.2 এর একটা তার ঢুকে যাবে, মানে পাইপ ঢুকে যাবে, ঠিক আছে। যদি সিঙ্কেজ হয় তাহলে 1 mm ঢুকবে, আর যদি সিঙ্কেজ না হয় তাহলে 1.2ই ঢুকবে, ঠিক আছে। তো 1.2 ঢুকবে না, কারণ সিঙ্কেজ হবেই হবে, তোমাদের বলে দিচ্ছি কনফার্ম। সেই কারণে একটু বেশি নেওয়া, কারণ 1.2 মধ্যিখানে সার্কেলটা নেওয়া, আর বাদবাকি 0.1 অপশন মারলে 0.2 টোটাল Free থাকছে। সেই ফ্রিটা তোমাদের মাথায় রাখতে হবে, কারণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে মেন আমাদের চেঞ্জেবলের কাজ হবে। এই যে একটা রিং গোছের আছে, দেখো রিং বা বলতে পারো কড়ি গোছে বলতে পারো ফ্ল্যাটে, এগুলো হচ্ছে আমাদের মেন চেঞ্জেবলের জায়গা। তো সেম দেখো, সেম কড়িটা আমি এই জিনিসটা আমি করে রেখেছি, দেখো সেম কড়ি, খালি এটার মধ্যে 5টা আমার পাইপ ফেলা আছে, মানে তার দেওয়া আছে, যাতে এই যে বড় বড় ওভেল স্টোনগুলো হোল করা আছে, সেই হোলের ভেতরে তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো জুম করে দেখাচ্ছি, এখানে দেখো তার ঢুকে গেছে, এখানে ভেতরে মধ্যেখানে তার আছে, ঠিক আছে, এই যে তার আছে। তো এই তারগুলো কিন্তু পাথরের ভেতরে ঢুকে যাবে। পাথরগুলো আমি ওভেল পাথর দিয়ে এটা তোমাদের বোঝাচ্ছি, কারণ এগুলো ওভেল পাথরই, কিন্তু অন্য ধরনের পাথর তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। এটা কিন্তু একটু সেই বাদাম গোছের, মানে বাদামে যেরকম বাদাম হয় সেরকম ধরনের স্টোন হয়। তো মধ্যিখান দিয়ে হোল থাকে, মানে গর্ত থাকে, অর্ধেক কোনো কোনো পাথরে অর্ধেক থাকে, কোনো কোনো পাথরে ফুল থাকে, মানে গর্তটা পুরোপুরি থাকে, এপার ওপার থাকে। তো সেই কারণে আমাদের এরকম তার রেখে দিতে হবে। এই তার কিন্তু পাথরের ভেতরে ঢুকে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের যেটা জুম করে দেখালাম, এর ভেতর দিয়ে তার গেছে, দেখো সাদা হয়ে আছে। ভেতর দিয়ে তার যাওয়ার জন্য এই পাথরগুলো এই তারেতেই সাপোর্ট বা আটকে ধরে থাকবে। এটা হয়ে যাওয়ার পরে এটা ধরো একটা পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের পার্ট। দেখো এটা হচ্ছে মেন নিচের পার্ট, মেন নিচের পার্ট এটা। মধ্যিখানের পার্ট হচ্ছে দেখো তোমাদের যেটা তারের কথা বলছিলাম, পাথরগুলো তারের ভেতরে ঢুকে যাবে, এটা হচ্ছে মধ্যিখানের পার্ট। আর লাস্ট পার্ট হচ্ছে এই টপসটা, দেখো এই ফ্লাওয়ার যে টপসটা আছে সেইটা। তার জন্য তোমাদের কি করতে হবে, কন্ট্রোল জেড করছি, দেখাচ্ছি, পাথরগুলো নিয়ে আসছি। পুরো টোটাল যদি তোমরা দেখো, এটা কিন্তু একটা আলাদা আলাদা পার্ট হবে, তিনটে পার্ট যেহেতু, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। পাথরগুলো এটার মধ্যে পোয়া হয়ে যাবে, মানে গাম দিয়ে সেগুলো ঠিকঠাকভাবে যারা এইসব স্টোন বলো মতি বলো পোয়াই করে বা এই ধরনের প্রসেসে কাজ করে, তারা ঠিক হোলের ভেতরের তারগুলো ঢুকিয়ে সেভাবে গাম দিয়ে দেয় যাতে পাথরগুলো খুলে না যায়। এর পরের অপশান আছে মেন, দেখো এখানটা একটা 7টা ড্রপের ফুল আছে। তো আমি মোটামুটি দেখো তোমাদের বোঝাবার জন্য আমি দুটো কলেট, 2-3 সাইজের কলেট নিয়ে রেখেছি, একটু বড় সাইজের দেবো, এটা 2 mm। চলো 2.5 mmটা দিয়ে দেখছি, 2.5 mm আছে, 2.5 mm আছে, 2.5 mm পাথরের সাথে আমি এইটা 0 এন্টার, এটা চলো 6টায় অ্যারিপোলার করব, 6টাতে অ্যারিপোলার করব, 0 enter 6 enter enter enter. দেখো 6টাতে অ্যারিপোলার করব, অ্যারিপোলার করে তোমাদের বোঝাবার জন্য এটা উপরে আছে, এটা একটু ডাউন করে দেবো। এই টপসটা এরকম হবে। তো তার যেটা থাকবে মেন তার থাকবে কিন্তু এইটাতে, মেন তার থাকবে কিন্তু এইটাতে, তোমরা বুঝতে পারছো। তিনটে তোমাদের লেয়ার দেখাচ্ছি, দেখো তিনটে লেয়ার। এটা হচ্ছে মেন নিচের পজিশান, এটা হচ্ছে মধ্যিখানে পজিশান যেটা, এটা হচ্ছে মেন, এটা হচ্ছে মধ্যিখান, এটা হচ্ছে লাস্ট, এটা মেন, এটা মধ্যিখান, এটা লাস্ট। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই তারটা পুষের তার, যে আমরা যে লেডিসরা যে কানের যে হোলে যে পুষটা থাকে, পুষ বলতে মানে পুষের তারটা থাকে, সেটা হচ্ছে এইটাতে থাকবে, ঠিক আছে। এই তারটা টোটাল তিন মানে দুটোকে কভার করবে, দুটোকে কভার করে পিছন দিকে সেইভাবে দেখো, এটা আমি গ্রুপ করছি, বুঝতে পারছো তোমরা? এটা এরকম জায়গায় চলে আসবে। এরকম জায়গায় আসার পরে এই টপসটা কিন্তু এর মধ্যে বসে যাবে, ঠিক আছে। বসে যাওয়ার পরে দেখো এই যে পিছনের অংশটা থেকে যাচ্ছে, এটা কিন্তু কানের ভেতরে চলে যাবে, ঠিক আছে। এটা যে পুস্তার হয়, যে পুষের কাজ করবে, ব্যাক পিছন দিকে পুষ চলে আসবে। আর যেরকম পুষের তার যেটা থাকে মেয়েদের কানের ভিতরে যাওয়ার জন্য, সেটা তারে কাজ করবে এইটা। এই মধ্যিখানে টপ পজিশানটা দেখো, টপের পিসটা একদম এই যে এইটা চেঞ্জেবলের কাজ এরকমভাবে তৈরি করতে হবে। মেন তোমাদের এই চেঞ্জেবলের মধ্যে মেন তোমাদের যেগুলো আগে বার করে নিতে হবে, সেটা হচ্ছে প্রথমে একটা কত তোমরা তার দেবে সেন্টারে, কত সেটা পুষের তার হবে, সেটা আগে ঠিকঠাকভাবে তোমাদের তৈরি করতে হবে সার্কেল নিয়ে। সেটা নেওয়ার পরে সেটা থেকে কতটা Free রাখবে সিঙ্কেজ হওয়ার জন্য বা ঢিলে থাকার জন্য, এটা কিন্তু টাইট হলে হবে না, তোমাদের বারবার বলছি। এটা একদম পুরো একটু ইজি থাকবে যাতে এটা লাগাতে না প্রবলেম হয়, সেই কারণে 0.2 0.15 অফসেট মারতেই হবে। যদি তোমরা 0.1 মারো তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। 0.2 0.15 রাখলে বেটার হয়, Free থাকলে।
কারণ তিনটে জিনিস যে সাথে অ্যাড হবে সেটা ঠিকঠাকভাবে অ্যাড হওয়া চাই, নাহলে চেঞ্জেবল কিন্তু হয় না। যদি টাইট হয়, কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু চেঞ্জেবলের সমস্যা হবে, চেঞ্জেবলের কাজ তৈরি করতে সমস্যা হবে, অনেক টাইম লেগে যাবে। কারণ টাইট যদি হয়, তোমাদের যারা মেকিং করে তাদের এইগুলো ভেতরে হোল বড় করতে হবে, নাহলে ইজিভাবে এই তিনটে, যেহেতু একটা কাজে তিনটে পিস, তাহলে এক জোড়াতে ছটা পিস হয়ে যাচ্ছে, সেটা মাথায় রাখতে হবে তোমাদের। যারা মেকিং করে তাদের সেইভাবে সেই মতনভাবে পজিশান করে দিতে হবে যাতে প্রবলেম না হয়, ঠিক আছে। আর এই যে আমি টোটাল পিসটা করেছি, কীভাবে করেছি তোমাদের এখানে আমি 2D করে দেখালাম। এই মেন জিনিসটা তোমাদের 2D করে নিতে হবে। প্রথমে 2D করে নিয়ে প্যারালাইডে প্রজেক্ট করে খাল দিয়ে যেভাবে আমরা পাথর সাজাই সেভাবে পাথর সাজিয়ে এক জায়গায় একটা পিসে একটা দিকে পাথর ঠিকঠাকভাবে মেজারমেন্ট করে সাজিয়ে আমরা অ্যারিপোলার করবো। এটা সম্পূর্ণ অ্যারিপোলারের কাজ, সিম্পল কাজ। তো সিম্পল কাজ তোমাদের অনেকেই বলেছি যে সিম্পল কাজ বুঝতে পারলে সিম্পল, না বুঝতে পারলে সেটা কঠিন। তোমাদের ব্যাপারটাকে বুঝতে হবে। চেঞ্জেবল কাজ অনেকেই পারে, অনেকেই পারে না। তো যারা যারা পারো না সেইভাবে তোমাদের মেন যেগুলো প্রসেস, যেগুলো যেগুলো ধরে কাজ করা দরকার সেইভাবে তোমাদের দেখালাম। আমাদের প্রথম মেন জায়গা হচ্ছে স্টোনটা। স্টোনটা তো অবশ্যই আছে। স্টোনটা অ্যারিপোলার করে দেখো, এখানে গ্যাপ আছে, স্টোনে গ্যাপ আছে, আর মেন মধ্যিখানে সেন্টারটা আমাদের ঠিকঠাক রাখতে হবে। সেন্টারে যে একটা পজিশান আছে, যেটা দুটোর মধ্যিখান দিয়ে একটা তার যাবে, যে ফ্লোয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, একটা পার্ট, এই দুটো পার্ট, দুটো পার্টের মধ্যিখান দিয়ে এই জিনিসটা যাবে। কিন্তু শত ওপরের টপ পিস মানে টপসটা, সেটা দুটোর ভেতর দিয়ে যাবে। দুটোর ভেতর দিয়ে যাওয়ার পরে এই টোটাল তিনটে এক খাটটা হয়ে যাওয়ার পরে এই টপসটা কিন্তু এই দুটোকে ধরে থাকবে সব সময়ের জন্য। সেইভাবে আমাদের মেজারমেন্ট করে তৈরি করতে হবে, ঠিক আছে। ডিজাইনগুলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে চেঞ্জেবল কাজ করা হয়। এখানে দেখো, কেউ যদি মনে করে যে আমি ছোট টপসটা পরবো, এই ছোট টপসটা পরতে পারে। কেউ যদি মনে করে এই টপস আর এই পাথর নিয়ে শুধু কানে পড়বে, সেটাও চেঞ্জেবল কেন হয়, চেঞ্জেবল কিসের জন্য তৈরি করা হয়, এটা অনেকেই জানে অনেকেই জানে না। চেঞ্জেবল করার কারণ হচ্ছে সে তার ইচ্ছা মতনভাবে পড়তে পারবে, ঠিক আছে। তিনটে জায়গায় চারটে হবে, চারটের জায়গায় পাঁচটা হবে, সে যতগুলোই পার্ট হোক না কেন কিন্তু পার্টের সুবিধা করে দিতে হবে যাতে চেঞ্জেবল করতে অসুবিধা না হয়। যেই কাজটা করবে সেটা কাজটা যার রিকোয়ারমেন্ট থাকবে তার যদি প্রবলেম হয় তাহলে সেটা সমস্যা হবে। সেই কারণে তোমাদের বারবার বলা বা বারবার সেইভাবে বোঝানো। চেঞ্জেবল এমনভাবে কাজ করবে যাতে সমস্যা কারণ না হয়। দেখো এখানের মধ্যে তোমরা তিনটে জিনিস দেখতে পেয়ে যাচ্ছ। একটা হচ্ছে প্রথম টোটাল কাজটার মধ্যে চেঞ্জেবল করা আছে, তো চেঞ্জেবলটা টোটাল অ্যাড আছে, ঠিক আছে। দেখো এখানের মধ্যে দেখো তোমরা এটাও জুম করছে, জুম করে দেখাচ্ছি তোমাদের। এই যে বাদামের মতন যে ওভেল পিস স্টোনগুলোর সাথে ওপরের যে ফ্লাওয়ারটা আছে সেটা কিন্তু ফিক্স আছে, ফিক্স বলতে চেঞ্জেবলের সাথে অ্যাড আছে, ঠিক আছে। এরমভাবেও পড়তে পারে। আবার কেউ যদি মনে করে যে আমি এই ফুলের সাথে এই স্টোনের পিস অ্যাড করব, তার জন্য কিন্তু দেখো এরকম এই যে এই পিসটা আছে, এইটা অ্যাড করলে তাহলে কিন্তু এই টোটাল যে কাজটা তোমরা দেখছো, এই কালার এইটা দেখছো বা এইটা দেখছো, সেরকম লাগবে। আদারওয়াইজ কিন্তু আলাদা আলাদাভাবেও পড়তে পারে বা যার যেরকম ভালো লাগবে সে সেরকমভাবে ইউজ করতে পারে, ঠিক আছে। এই হচ্ছে চেঞ্জেবলের কাজ। চেঞ্জেবলের কাজ সম্পূর্ণ তোমাদের বোঝালাম, সম্পূর্ণ এক্সপ্লেন করলাম। তো আশা করি তোমাদের প্রবলেম হবে না, সিম্পল ব্যাপার। কিন্তু তোমাদের এটা মাথায় রাখতে হবে চেঞ্জেবলের মেন যে অপশানগুলো সেগুলো ঠিকঠাকভাবে যে যে প্রসেসে তৈরি করা হবে, যেইটাকে ধরে তৈরি করা হবে সেইগুলো ঠিকঠাকভাবে রাখতে হবে, নাহলে সমস্যা হবে। যেটা আগেই বললাম যে এই যে পুশের একটা ব্যাপার আছে, যে কোনো একটা পিস পুশের কাজ করবে যাতে একটা পুশের মধ্যে দুটো পিস চলে যায়, আর দুটো পিস যাওয়া মানে তিনটেকে এক খাট্টা লাগা, ঠিক আছে। দেখো ওপর থেকে দেখো তিনটে কিন্তু একসাথে লাগছে, কিন্তু তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখালে দেখো বুঝতে পারবে। সেইভাবে এটা তৈরি করা হয়েছে। ফুল ভিডিও আমি দিয়ে দেবো অন্য কোনো ডিজাইনের মধ্যে। এটা অ্যাকচুয়ালি আমি একটা রিকমেন্ড আছে, সেই কারণে তোমাদের মনে হলো যে অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে, তার জন্য আমি এটা দেখিয়ে দিই যাতে কারো একটু অন্তত হেল্প হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করবো, কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর বন্ধুদের শেয়ার করবে। বারবার বলছি, আমি বেশিরভাগ এই কথাগুলো বলে থাকি, রিপিট করে থাকি, অনেক বন্ধুদের খারাপ লাগে, সেই কারণে বারবার বলা। অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল, আশা করি সেই সব বন্ধুরা যারা রিকোয়েস্ট করেছিল, যাদের প্রবলেম হয় চেঞ্জেবল কাজ নিয়ে, তাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে আজকের এই ভিডিওটা দেখে। তো তোমাদের বারবার বলবো, যারা না বুঝতে পারবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নিও ভিডিওটা, আর সেইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো, 100% সাকসেস হবে এই চেঞ্জেবল কাজে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.